আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়ার 4 মাসের সাফল্য 4 দিনে ধূলিসাৎ করল ইউক্রেন। এদিকে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে আবারও ভয়াবহ সংঘর্ষ। জানিয়ে দেব আমেরিকা ও তার অনুচরেরা ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত করতে চায়। অস্ত্র উৎপাদনের জন্য সিরিয়াকে ব্যবহার করছে ইরান, বলছে ইসরায়েল। এদিকে ইসরায়েলি সামরিক সম্মেলনে মরক্কো। সর্বশেষ জানিয়ে দেব এবার জাহাজ থেকে পড়ে রুশ ঊর্ধ্বতন জ্বালানি কর্মকর্তার রহস্যজনক মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাশিয়ার 4 মাসের সাফল্য 4 দিনে ধূলিসাৎ করল ইউক্রেন। পূর্বাঞ্চলীয় খার্কিভে ইউক্রেনের সেনাবাহিনীর পাল্টা আক্রমণের গতি খুব ভয়ঙ্কর কিছু নয়। 30টির বেশি শহর ও গ্রাম দখলদার রুশ বাহিনীর কাছ থেকে মুক্ত করা হয়েছে। এসব এলাকা থেকে রুশ সেনারা আরও পূর্ব দিকে পালিয়েছে। রুশরা তেমন কোনো বা একেবারেই প্রতিরোধের চেষ্টা করেনি, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। জার্মানির ইউনিভার্সিটি অফ ব্রোমেন এর রাশিয়া বিশেষজ্ঞ নিকোলাই মিত্রোখিন বলেন, ব্যাপক হতাহতের পর 4 মাসে রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনে যে সাফল্য অর্জন করেছিল, মাত্র 4 দিনে ইউক্রেন তা ধূলিসাৎ করে দিয়েছে। তবে যে গতিতে ও সহজভাবে রুশ সীমান্তের পশ্চিমে ও বিচ্ছিন্নতাবাদী লুহানস্কের উত্তরে এলাকাটির নিয়ন্ত্রণ নিয়েছে ইউক্রেন, তাতে রাশিয়ার সামরিক সক্ষমতা ও পরিকল্পনা নিয়ে অনেক প্রশ্ন জাগছে। খার্কিভ থেকে প্রকাশিত ভিডিও এবং ইউক্রেনের সামরিক বাহিনীর প্রতিবেদন অনুসারে রুশ সেনারা তাদের কামান বা সাঁজোয়া যান খুব একটা রেখে যায়নি। ব্যাপক নিরাপত্তা সুরক্ষিত এলাকা থেকে তাদের চলে যাওয়া কোনো তুমুল লড়াইয়ের পর আতঙ্কে পলায়ন নয়। দখলকৃত কুপিয়ানস্ক ইজিওম থেকে রুশ সীমান্তে যাওয়ার মাত্র একটি সংকীর্ণ সড়ক রয়েছে। মিত্রখিন বলেছেন, কিন্তু সংকীর্ণ সড়ক রুশদের সেনা প্রত্যাহারে আটকে দেয়নি। এটি কয়েক ঘন্টা নয়, অন্তত কয়েকদিনে হয়েছে। তিনি মনে করেন এতে ক্রেমলিনের একটি ইচ্ছাকৃত সিদ্ধান্তের গুরুত্ব তুলে ধরছে। তারা এলাকাটি ছেড়ে এখানকার মানব শক্তি ও অস্ত্র কাছের বিচ্ছিন্নতাবাদী এলাকায় কাজে লাগাতে চাইছে। মিত্রখিন বলেন, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে রাশিয়ার সেনা পুরোপুরি প্রত্যাহার করা এবং সম্ভাব্য সেনা ও অস্ত্র ডোনেটস্ক এবং সম্ভবত লুহানস্ক সীমান্তে অবস্থান শক্তিশালী করতে ব্যবহার করা হবে। তিনি আরো বলেন, কিন্তু এর ফলে যা ঘটল তা হল এপ্রিলে ইউক্রেনের উত্তরাঞ্চল থেকে রাশিয়ার সেনা প্রত্যাহারের পুনরাবৃত্তি। এপ্রিলে কিয়েভ সহ ইউক্রেনের 4টি অঞ্চল থেকে শুভেচ্ছার নিদর্শন হিসেবে নিজেদের সেনা প্রত্যাহার করেছিল মস্কো। তবে ইউক্রেনীয় কর্মকর্তা ও বিশ্লেষকরা বলেছিলেন, ভুল পরিকল্পনা এবং সেনা ও সামরিক সরঞ্জামে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির কারণে রাশিয়া পিছু হটতে বাধ্য হয়েছিল।
আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে আবারও ভয়াবহ সংঘর্ষ। আর্মেনিয়ার উস্কানিতে আজারবাইজান আর্মেনিয়া সীমান্তে আবারও ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার সকালে এ খবর জানিয়েছে। মন্ত্রণালয় থেকে জানানো হয়, আর্মেনিয়ার সামরিক বাহিনী দাসকাসান, কালোবাজার এবং লাচিনের কাছাকাছি বিশাল অঞ্চল জুড়ে উস্কানি দিয়েছে। তারা বারবার বলে আসছিল যে আর্মেনিয়ান সামরিক বাহিনীর অন্তর্ঘাত গ্রুপ আজারবাইজানের সামরিক বাহিনীর ভূমি এবং সড়কগুলোতে মাইন স্থাপন করেছে। মন্ত্রণালয় জানায়, আর্মেনিয়ান সৈন্যরা সতর্কতা অবলম্বনের চেষ্টা করতে গেলে এই সংঘর্ষ বাধে। আর্মেনিয়ান সামরিক বাহিনী দাসাকান, কালোবাজার এবং লাচিন অঞ্চলে আজারবাইজানের অবস্থানগুলোতে বাসাগেসার, ইস্তিসু, কারাকিলিস ও গরুজ থেকে ছোট ছোট কামান এবং বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে হামলা চালায়। উল্লেখ্য, নাগর্নো কারাবাখ অঞ্চল নিয়ে এক দশক ধরে বিরোধের জেরে 2020 সালে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছিল। সূত্র ডেইলি সাবাহ। আমেরিকা ও তার অনুচরেরা ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত করতে চায়। রাশিয়ার সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তা নিকোলাই পেত্রুশেভ বলেছেন, আমেরিকা ও তার অনুচর বাহিনী ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত করতে চায়। তিনি সোমবার মস্কোয় এক বক্তব্য বলেন, সার্বিকভাবে ইউক্রেনের চলমান ঘটনা প্রবাহ প্রমাণ করে আমেরিকা ও তার অনুচরেরা ইউক্রেনে সমরাস্ত্র সামরিক সরঞ্জামের ঢল নামিয়ে চলমান যুদ্ধকে দীর্ঘায়িত করতে চায়। এসব সমরাস্ত্র পরবর্তীতে ইউক্রেনের নিরীহ জনগণকে দমনের কাজে ব্যবহৃত হবে। রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব পেত্রুশেভ আরও বলেন, ইউক্রেনের নাৎসিবাদী সরকারের প্রতি পশ্চিমাদের সমরাস্ত্র সহযোগিতা এবং রাশিয়ার উপর নজিরবিহীন নিষেধাজ্ঞা ও চাপ প্রয়োগ সত্ত্বেও ইউক্রেনের রাশিয়ার সামরিক লক্ষ্যগুলো অর্জিত হবেই। তিনি জাপোরিজিয়া পরমাণু স্থাপনার নিরাপত্তার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে বলেন, ন্যাটো বাহিনীর দেওয়া সমরাস্ত্র দিয়ে চালানো হামলা ওই পরমাণু স্থাপনার জন্য ঘোরতর হুমকি সৃষ্টি করেছে। রুশ সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তা বলেন, এ ধরনের হামলা শুধু ইউক্রেনের বেশিরভাগ জনগোষ্ঠীর জন্য নয়, সেই সঙ্গে ইউরোপীয় জনগণের জন্য বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় রুশ ভাষাভাষী অধ্যুষিত দনবাস অঞ্চলকে বেসামরিকরণের লক্ষ্যে গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করেন। আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো এই অভিযানকে পুতিনের ভূমি জবরদখল বলে উল্লেখ করেছে। এসব পশ্চিমা দেশ মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে রাশিয়া বলছে, ইউক্রেন মস্কোর একগুচ্ছ দাবি মেনে নিলে সামরিক অভিযান বন্ধ হবে না। সূত্র পার্স টুডে। অস্ত্র উৎপাদনের জন্য সিরিয়াকে ব্যবহার করছে ইরান, বলছে ইসরায়েল। অস্ত্র উৎপাদনের জন্য সিরিয়ার সামরিক স্থাপনা ব্যবহার করছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তজ এই অভিযোগ তুলেছেন। সোমবার এক বক্তব্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, সিরিয়ার 10টারও বেশি সামরিক স্থাপনা উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র তৈরির কাজে ব্যবহার করছে ইরান। গত কয়েক বছর যাবৎ সিরিয়ার ভেতর আক্রমণ করছে ইসরায়েল। গত সপ্তাহে আলেপ্পো বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা করে ইহুদি রাষ্ট্রটি। এতে ৩ জন নিহত ছাড়াও বেশ কয়েকজন আহত এবং বিমানবন্দরের রানওয়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েল দাবি করে আসছে ইরান সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে তারা হামলা চালায়। ইসরায়েলের সর্বশেষ অভিযোগের কোনো জবাব দেয়নি সিরিয়া কিংবা ইরান। উভয় দেশ এই অভিযোগ অস্বীকার করে আসছে। তবে সম্প্রতি ইরানের একজন কমান্ডার বলেছেন, ইসরায়েলের তেল আবিব ও হাইফাতে হামলার অভিযোগী ড্রোন নির্মাণ করেছে। তারা এই ড্রোনের নাম আরাস ২, সূত্র আল আরাবিয়া। ইসরায়েলের সামরিক সম্মেলনে মরক্কো। ইসরায়েলে অনুষ্ঠিত সামরিক সম্মেলনে যোগ দিয়েছে আফ্রিকার দেশ মরক্কো। সোমবার থেকে ইসরায়েলের তেল আবিবে ৪ দিনব্যাপী ওই সম্মেলন শুরু হয়েছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলবে এ সম্মেলন, খবর আনাদোলুর। মরক্কোর সেনাবাহিনী এক বিবৃতিতে সোমবার জানায়, দেশটির রাজকীয় সশস্ত্র বাহিনীর মহাপরিদর্শক লেফটেন্যান্ট জেনারেল বেলখির এল ফারুকের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল তেল আবিবের ওই সামরিক সম্মেলনে যোগ দিয়েছে। সম্মেলনে দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে অভিজ্ঞতা ও যৌথ সামরিক মহড়া নিয়ে আলোচনা হয়। ইসরায়েলের ওই সামরিক সম্মেলন মরক্কো ছাড়াও বেশ কয়েকটি আরব দেশের সেনাপ্রধানও যোগ দিয়েছেন। উল্লেখ্য, ২০০০ সালে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে মরক্কো। পরে ২০২০ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আবারও ইহুদিবাদী দেশটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে আফ্রিকার মুসলিম দেশ। এবার জাহাজ থেকে পড়ে রুশ ঊর্ধ্বতন জ্বালানি কর্মকর্তার রহস্যজনক মৃত্যু। এবার রাশিয়ার জ্বালানি সংস্থার একজন নির্বাহী রহস্যজনক মৃত্যু হয়েছে। ইভান পেসরেইন নামে এই ব্যক্তি রাশিয়ার জ্বালানি সংস্থা Far East and Arctic Development Corporation এর ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, জাপান সাগরের রাস্কি দ্বীপের উপকূলে নোঙ্গর করার সময় একটি জাহাজ থেকে পড়ে মৃত্যুবরণ করেন পেসরেইন। রুশ গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এই ঘটনার কয়েকদিন আগে ইভান পেসরেইন ইস্টার্ন ইকোনমিক ফোরামের একটি কর্মসূচিতে অংশ নেন। ভ্লাদিভোস্তকে আয়োজিত ওই কর্মসূচিতে রুশ প্রেসিডেন্ট পুতিন প্রধান অতিথি ছিলেন। সোমবার ব্যাপক অনুসন্ধানের পর তার লাশ উদ্ধার করা হয়। জ্বালানি সংস্থা ERDC এক বিবৃতিতে জানিয়েছে, ইভান পেসরেনের মৃত্যু কোম্পানি, বন্ধু ও কর্মীদের জন্য অপূরণীয় ক্ষতি। এর আগে গত ১ সেপ্টেম্বর হাসপাতালে জানালা থেকে পড়ে রাশিয়ার লোকাল অয়েল তেল কোম্পানির চেয়ারম্যান রাভিল মেঘানভ মারা যান। ৬৭ বছর বয়সী মেঘানভ মস্কোর সেন্ট্রাল ক্লিনিক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। চলতি বছরের মার্চের দিকে যুদ্ধে হতাহতের পরিবারের প্রতি শোক জানিয়ে রাশিয়াকে ইউক্রেন অভিযান শেষ করার আহ্বান জানিয়েছিলেন মেঘানভ। পুতিন প্রশাসনের বিরুদ্ধে জোরপূর্বক বিরোধী মত দমনের অভিযোগে রয়েছে। পূর্বে পুতিন সমালোচক অ্যালেক্সি নাভালনিকে বিষ প্রয়োগে হত্যার চেষ্টার অভিযোগ ওঠে ক্রেমলিনের বিরুদ্ধে।